হ্যালো বন্ধুরা, মমতার টুকিটাকিতে আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি সুন্দর একটি আসন তৈরি করে আপনাদেরকে দেখাবো, তাও আবার এই ধরনের কিছু টুকরো কাপড় দিয়ে। তো চলুন আসনটা কিভাবে তৈরি করছি দেখে নেওয়া যাক। সবার প্রথমে আমি দেখব যে এখানে যে আমি কাপড়গুলি নিয়ে নিয়েছি এর মাপটা কতটা আছে। এই যে দেখুন, এরকম করে আমি কাপড়গুলিকে কেটে নিয়ে নিয়েছি। এভাবে লম্বায় 10 ইঞ্চি আছে, আর এই নিচের অংশটা 2 ইঞ্চি রয়েছে, আর উপরের এই চওড়ার মাপটা 3.5 ইঞ্চি আছে, 3.5 ইঞ্চি আর 2 ইঞ্চি, আর এইভাবে 10 ইঞ্চি। তো এরকমভাবে এখানে আমার সমস্ত কাপড়গুলি কিন্তু কাটিং করা রয়েছে। তো এখন আসনটা তৈরি করার জন্য আমার লাগবে এই ধরনের একটা গোল শেপের কাপড়। এখানে অনেক কটা কাপড় আছে, এই যে দেখুন এর ভিতরে অনেক কটা কাপড় রয়েছে। আমি একটু মোটা করে নিয়েছি। এই যে টুকরো কাপড় দিয়ে, মানে পুরনো কাপড় দিয়ে এগুলি করা। তো এর উপরে আমি আজকের আসনটা তৈরি করব। তো কিভাবে আমি এই কাপড়গুলিকে সেট করছি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে আমি এই কাপড়টাকে এইভাবে ডবল বাস দিয়ে নিব এরকম করে, তারপরে আরেকটা দিব এইভাবে। তাহলে কি হবে, এই মিডল অংশটা বেরিয়ে যাবে। এখানটা আমি একটু দাগ দিয়ে নিলাম, এখানটায় আমি এভাবে দাগ দিয়ে নিলাম। এখন আমি এই টুকরো কাপড়গুলি এর মধ্যে সেট করব এইভাবে। প্রথমে এরকম করে সোজা করে রাখবো, তারপরে কাপড়টাকে এভাবে উল্টো করে রাখবো, রেখে এভাবে আমি সেলাই দিব। সেলাই দিয়ে এরকম করে সোজা করে দিব। তারপরে কাপড়টা আমি এইভাবে রাখবো, উল্টো করে রাখবো, রেখে সেলাই দিব, তারপর এভাবে সোজা করে দিব। তো এরকমভাবে আমি পরপর কাপড়গুলিকে সেট করতে থাকবো, মানে পুরোটা গোল করে এরকম করে আমি সেট করে সেলাই করে নেব।
এই যে বন্ধুরা, এখানে আমার টুকরো কাপড়গুলি সেট করা হয়ে গেল। এই যে দেখাচ্ছি আপনাদেরকে। এখন এই সাইডের যে বাড়তি কাপড়গুলি রয়েছে এগুলিকে আমি কেটে বাদ দিয়ে দিব। আর কাটার জন্য এভাবে উল্টিয়ে নিতে হবে। এই যে আমি কেটে ফিনিশিং দিয়ে নিলাম। তো এখন যেটা করব সেটা হলো এর চারপাশে একটা পাইপিং বসিয়ে দিতে হবে। একদম নর্মালভাবে একটা পাইপিং বসিয়ে দিব। এই যে দেখুন এই কাঁচা রয়েছে, এটাকে একটু ফিনিশিং দিতে হবে। তো এর মধ্যে একটা পাইপিং দিব। তো পাইপিংটা আমি এই যে দেখুন এখানে আমি কিছু টুকরো কাপড় নিয়ে সেলাই করে আমি রেখে দিয়েছি। এই কাপড়টা দিয়ে আমি পাইপিংটা বসাবো। এইভাবে উল্টিয়ে নিয়ে পাইপিংটাকে বসিয়ে আমি ওদিকে সোজা দিকে নিয়ে নেব। তারপর যেটা করব সেটা হলো এই যে দেখুন এই যে মাঝের যে অংশটা, এখানটায় কিন্তু কিছু না দিলেও হবে, এমনিতেই কিন্তু ভালো লাগছে, সুন্দর লাগছে দেখতে। তারপরেও আমি এখানটা একটা গুল করে একটা কাপড় এখানটায় বসিয়ে দিব। তো কাপড়টা কাটিং করার জন্য এই ডাকনাটাকে আমি এখানে ব্যবহার করব। এই কৌটোটা দিয়ে আমি কাপড়টা কেটে নিব। এই যে দেখুন এই কাপড়টা আমি এখানে কেটে নিলাম। তারপরে এইভাবে এখানটায় বসিয়ে দিব। বসিয়ে দিয়ে একটা সেলাই দিয়ে আটকিয়ে দিব। আটকিয়ে দেওয়ার পর তারপর এরকম প্লেন রাখলেও হবে, যদি মনে করেন প্লেন রাখবেন এরকম রাখলেও হবে, আর না হয় এরকম আমার কাছে লেস রয়েছে, এই লেস আর লেসটা আমি এখানে এরকম করে বসিয়ে দিব।
এই যে বন্ধুরা, এইখানে কিন্তু আমার আসনটা রেডি করাই হয়ে গেল প্রায়। আর এইভাবেই কিন্তু আসনটাকে ব্যবহার করা যেতে পারে, হ্যাঁ, পাইপিং বসিয়ে দিয়ে এভাবেও কিন্তু আসনটা ব্যবহার করা যায়। তো আমি ভাবছি যে না, এই আসনটাকে আরও একটু সুন্দর করব। আর একটু সুন্দর করার জন্য কি করব, আমি এর চারপাশে একটা কুচি বসিয়ে দিব। আর কুচিটা বসানোর জন্য এখানে আমি এই কালারের কাপড়টা কেটে নিলাম। এই যে, আর দেখুন এভাবে আমি জয়েন দিয়ে নিয়েছি। ছোট ছোট কাপড় ছিল, সেটা কেটে কেটে আমি জয়েন দিয়ে অনেকটা লম্বা করে নিয়েছি। তো এখন যেটা করব, এটাকে দিয়ে একটা কুচি তৈরি করব। তো কুচিটা কিভাবে তৈরি করব সেটা তো আপনারা জানেন, আমি অনেক ভিডিওতে কুচি তৈরি করা দেখিয়েছি। আর তার আগে আরেকটা জিনিস দেখাচ্ছি, এটার একটা সাইড এইভাবে আমি এরকম করে মুড়িয়ে নিয়ে একটা সেলাই দিয়ে ফিনিশিং করে নিয়েছি এই সাইডটাকে। তো এখন যেটা করব, এখন হলো এইভাবে কাপড়টাকে ধরবো, ধরে এরকম করে করে এরকম করে করে কুচি তুলবো। এইভাবে কুচি দিয়ে এখানটায় সেলাই দিয়ে দেব। তারপর কুচিটা এর মধ্যে বসিয়ে দিব এর উপর দিয়ে। এই যে বন্ধুরা, আসনের চারপাশে কুচি বসিয়ে দিলাম আর আসন ব্যবহার করার জন্য পুরোপুরি রেডি হয়ে গেল। তো আশা করি আজকের এই আসনটি আপনাদের খুব ভালো লেগেছে। এই যে দেখুন, নানা রকম কালার দিয়ে কিন্তু আসনটা করা। কালারের মানে এই যে কাপড়ের কালারটা আপনারা আপনাদের পছন্দ মতো করে দিবেন। আমি আমার মতো করে, আমার পছন্দ মতো করে আমি দিয়েছি। আর এখানে এই যে আমি আরেকটি দেখাচ্ছি, এই যে দেখুন, এই যে একই ডিজাইন, শুধু কালার আলাদা। এই যে, তো আশা করি আজকের এই আসনটি আপনাদের খুব ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন আর সকলের সাথে শেয়ার করবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার খুব তাড়াতাড়ি আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।